Rajasthan রয়্যালসের বিরুদ্ধে ম্যাচে যাবতীয় ভুল ত্রুটি শুধরে নামতে চাইছে নাইটরা। একই সঙ্গে জল্পনা তৈরি হয়েছে, প্রথম ম্যাচের প্রথম একাদশে কোনও পরিবর্তন করবে কিনা তিনবারের আইপিএল জয়ীরা। আরসিবির বিরুদ্ধে প্রথম ম্যাচে হার দিয়ে আইপিএল দুই হাজার পঁচিশ অভিযান শুরু করেছে defending champion Kolkata Knight Riders. ছাব্বিশে মার্চ বুধবার গুরুত্বপূর্ণ ম্যাচে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলতে নামবে নাইটরা। প্রথম ম্যাচে কেকেআরের পারফরমেন্স নিয়ে একাধিক প্রশ্ন উঠছে, বিশেষ করে ব্যাটিং অর্ডারে মিডল অর্ডারের ব্যর্থতা এবং বোলিং অ্যাটাকে নারিন ছাড়া বাকি সকলের ব্যর্থতা চিন্তায় রেখেছে টিম ম্যানেজমেন্টকে। তাই রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচে যাবতীয় ভুল শুধরে নামতে চাইছে নাইটরা। প্রথমত, ব্যাটিং অর্ডারে পরিবর্তন দেখা যেতে পারে। প্রথম ম্যাচে ব্যর্থ হয়েছিলেন কুইন্টন ডিকক, সেই জায়গায় খেলানো হতে পারে আফগান উইকেটকিপার ব্যাটার রহমানুল্লাহ গুরবাজকে। আগেও কেকেআরের হয়ে ওপেনিং করেছেন তিনি এবং তার আক্রমণাত্মক ব্যাটিং নাইটদের ইনিংসকে শক্ত ভিত দিতে পারে। এছাড়াও বোলিং অ্যাটাকে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসার সম্ভাবনা প্রবল। প্রথম ম্যাচে স্পেন্সার জনসন একেবারে হতাশ করেন, তাই তার জায়গায় খেলানো হতে পারে দক্ষিণ আফ্রিকার স্পিডস্টার আনরিক নোকিয়া। তার পেস এবং আগ্রাসন কেকেআরের বোলিং লাইনআপকে বাড়তি শক্তি দিতে পারে। এছাড়াও আন্দ্রে রাসেলের ফর্ম নিয়েও আলোচনা চলছে। প্রথম ম্যাচে তিনি ব্যাটিংয়ে ভালো কিছু করতে পারেননি, তবে বোলিংয়ে দুই উইকেট তুলে নিয়েছিলেন। নাইটরা চাইবে রাসেল তার চেনা ছন্দে ফিরে বিধ্বংসী ব্যাটিং করুন এবং ম্যাচের মোড় ঘুরিয়ে দিন। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচটি নাইটদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ টুর্নামেন্টের শুরুতেই টানা দুটি হার দলকে পিছিয়ে দিতে পারে। তাই কেকেআর শিবির চাইছে শক্তিশালী কম্বিনেশন নিয়ে মাঠে নামতে। এরকম আরও নিত্যনতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না।